চোখের ছানি হলো অন্ধত্বের সর্বপ্রথম কারণ। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে number 1 cause of blindness হলো ক্যাটারাক্ট বা চোখের ছানি। কেন হয়? সাধারণত বয়স জড়িত। এটা বয়স 60 বছরের পরে চোখের ভেতরে আল্লাহ তাআলা যে একটা লেন্স দিয়েছেন, ক্রিস্টাল ক্লিয়ার লেন্স, সে লেন্সটা ঘোলা হতে শুরু করে। ঘোলা হতে হতে এক সময় এটা অনেক ঘোলা হয়ে যায়, মানুষ দেখতে পারে না, গ্র্যাজুয়াল ডিমনেস অফ ভিশন হয়। এই চোখের ছানি যদি পড়ে, তো যথাসময়ে যদি আমরা এই ছানিটাকে ফ্যাকো সার্জারি বা স্ট্যান্ডার্ড ক্যাটারাক্ট সার্জারি করে নেই, তাহলে পরে একটা লেন্স ইমপ্ল্যান্ট করে দেই, তাহলে উনি আবার ভালো দেখতে পারবেন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কিন্তু যে কোনো বয়সে ছানি হতে পারে। যেমন একজন গর্ভাবস্থায় যদি কারো জ্বর হয়, হাম জ্বর বা মিজলস হয়, তাহলে কিন্তু তার বাচ্চা ছানি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। আমরা বলছি জন্মগত ছানি। সুতরাং এই ধরনের ছানি পড়লে কিন্তু দ্রুতই অপারেশন করে বাচ্চাকে ছানি মুক্ত করতে হবে। 2 বছর বা বেশি যদি বয়স হয়, ধরুন 4 বছর 5 বছর বয়স, তাহলে আমরা লেন্স ইমপ্ল্যান্ট করে দিই। কিন্তু 4 বছর কম হলে সাধারণত আমরা লেন্সটা পরে ইমপ্ল্যান্ট করি। এছাড়াও যদি কোনো কারণে আঘাত পায় কেউ, তাহলে কিন্তু আঘাতজনিত ছানি হতে পারে। অনেকে স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করেন, বড়রা কোনো কোনো কারণে স্টেরয়েডজনিত ছানি হতে পারে। ইভেন অনেকে ডায়াবেটিস থাকে, তাদের আর্লি স্টেজে বয়স 60 বছর আগেই ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকার কারণে ছানি পড়তে পারে। তো সুতরাং ছানি হলে অনেক সময় বোঝা যায় না, কিন্তু আপনি যদি চক্ষু বিশেষজ্ঞ দেখান তাহলে ওনারা সঠিক সময় বলতে পারবেন। যদি আপনি আর্লি স্টেজে ছানি থাকে, সাধারণত চশমা পরিবর্তন করে আপনি চলতে পারবেন। কিন্তু যদি চশমার মাধ্যমে আপনার অসুবিধা হয় তাহলে আপনাকে ছানি অপারেশন যেতে হবে। আরেকটা বিষয় এখানে বলবো, আর্লি স্টেজে অনেক সময় দেখা যায় চোখের, বিশেষ করে যাদের প্লাস পাওয়ার থাকে, বেশ মেয়েদের ক্ষেত্রে, তবে যদি ছানি পড়ে তাহলে চোখের ভেতর যে লেন্সটা থাকে আল্লাহ তাআলা দিয়েছেন, লেন্সটা ঘোলা শুধু হয় না, বড় হয়ে যায়। তো চোখটার ফিক্সড জায়গা, সেখানে ছানি বড় হয়ে গেলে ভেতরে স্পেস কমে যায়, প্রেশারটা বেড়ে যায়, গ্লুকোমার দিকে চলে যায়, ব্লাইন্ডনেস দিকে চলে যায়। সুতরাং সেসব ক্ষেত্রে কিন্তু ছানি ম্যাচুর না হলেও দ্রুত অপারেশন করে লেন্সটা পরিবর্তন করতে হবে, যাতে করে ওনার গ্লুকোমা ডেভেলপ না করে। আর সাধারণত যে একটা লেন্স যখন ম্যাচিউরড হয় বা একটু আগে হয়, তখন আমাদের অপারেশন করা ভালো। কেন ভালো? যে ম্যাচিউরড হয়ে গেলে তার যে লেন্স যে জায়গাটা থাকে, জনুল থাকে, জনুলগুলো দুর্বল হয়ে যায়। সুতরাং আমরা যে আজকাল ফ্যাকো সার্জারি করি, এটা কীরকম, এটা একটা আম গাছের আম থেকে আমরা আটিটা চেঞ্জ করে ফেলি। সুতরাং যে পেকে গেলে কিন্তু আমটাই পড়ে যেতে পারে, আর কাঁচা থাকলে আমটা পড়বে না, আটিটা পাল্টানো খুব সহজ হয়। তো আমাদের যদি লেন্সটা বেশি পেকে যায় তাহলে লেন্সটা পড়ে যেতে পারে। সুতরাং আমরা একটু ইম্যাচুর স্টেজে যদি ভেতরে লেন্সটা পাল্টিয়ে দেই এবং একটা আর্টিফিশিয়াল লেন্স ইমপ্ল্যান্ট করে দেই, তাহলে পরে ওনার ছানি নিয়ে কোনো জটিলতা হওয়ার সম্ভাবনা কম থাকে। অনেক ধরনের অপারেশন করা যায় ছানির, কোনো মেডিকেল ট্রিটমেন্ট নাই। তার মধ্যে আমরা জানি যে ফ্যাকো সার্জারি হল স্ট্যান্ডার্ড।
Gold standard. যদিও আমরা বাংলাদেশ হাসপাতালে আমরা একটা সার্জারি করি, আমরা লেজার ফ্যাকো, অর্থাৎ লেজার মেশিন দিয়ে কিছু পোর্শন ফ্যাকো সার্জারি করা হয়, পরবর্তী পর্যায়ে স্ট্যান্ডার্ড ফ্যাকো করে শেষ করা হয়, এটা লেজার ফ্যাকো বলা হয়। বাট বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো যে শতকরা 95% লোকই আমরা আসলে স্ট্যান্ডার্ড ফ্যাকো করি। তাদেরকে ফ্যাকো সার্জারির মাধ্যমে আমরা যে চোখের লেন্সটা ঘোলা হয়েছে বা ছানি পড়েছে, সেই ছানিটাকে আমরা ভাগ করি, 2 ভাগ, 4 ভাগ, 6 ভাগ, 8 ভাগ করে এটা চষে চষে আস্তে আস্তে ফ্যাকো মেশিনের সাহায্যে নিয়ে আসি। সুতরাং হয় কি, একটা নিডল প্রিক করে আমরা চোখের ভিতরে ঢুকি, এই ফ্যাকো মেশিনের সাহায্যে ওয়াশ করে বের করে নিয়ে আসি। এরপরে ওই নিডলের মধ্য দিয়ে একটা ফোল্ডিং লেন্স আমরা চোখের মধ্যে প্রবেশ করিয়ে দেই, তখন সুন্দরভাবে লেন্সটা আগের জায়গায় যেখানে আল্লাহ তাআলা লেন্সটা আমাদেরকে দিয়েছেন ঠিক সেখানে বসে যায়। বসে গেলে কী হয়, উনি সুন্দর দেখতে পারেন। এবং আমরা দেখেছি আজকে উনি দেখছেন না, কালকে অপারেশন পরে 100 ভাগ উনি দেখতে পাচ্ছেন। সুতরাং এটা রেওয়ার্ড খুবই ভালো। আমি অনুরোধ করব সবাইকে যে ছানি পড়লে আপনি ডাক্তার দেখাবেন, যখন আপনাকে ডাক্তার বলবে অপারেশনের জন্যে তখনই অপারেশনটা করে ফেললে ইনশাল্লাহ আপনি ছানির জন্যে সর্ব ভালো চিকিৎসা করলে অবশ্যই আপনি অনেক ভালো দেখতে পারবেন। এবং ছানি নিয়ে যদি আপনি অবহেলা করেন, ছানি বেশি পেকে গেলে অনেক সময় গ্লুকোমা ডেভেলপ করে কিন্তু অন্ধত্ব হওয়া সম্ভব। সুতরাং যখনই ছানি পড়বে কম দেখবেন, ডাক্তার সাহেব আপনাকে বলে দিবেন কখন অপারেশনটা লাগবে, আপনি তখনই অপারেশন করে ফেললে ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।